বিমানে যাত্রা শুরু করার শুরুতেই একটি নির্দেশনা শুনেছেন নিশ্চয়ই, যাত্রীরা দয়া করে আপনাদের ফোনটি এয়ারপ্লেন মোডে রাখুন। কিন্তু এই আধুনিক যুগে এসেও এই বাটনটার কি কোনো দরকার আছে? আগে তো এয়ারপ্লেন মোড মানে ছিল একটা বাটন টিপে ফোনের সব ধরনের তারহীন সেবা একেবারে বন্ধ করে দেওয়া, মানে ওয়াইফাই কিংবা ব্লুটুথ সহ সব কিছু একবারে বন্ধ করে দেওয়া যেত। কিন্তু এখন যুগ বদলেছে, প্লেনের ভিতরেই ওয়াইফাই পাওয়া যায়, ব্লুটুথ হেডফোনও চলে দিব্যি। তাহলে ফোনে এয়ারপ্লেন মোড কি শুধু পুরনো অভ্যাসের কারণেই দেওয়া, নাকি ফোনের সংযোগ বিচ্ছিন্ন রাখার জন্যই এই বাটন? চলুন জানার চেষ্টা করি। আপনি এখন এয়ারপ্লেন মোড চালু করার পরেও আলাদা করে ওয়াইফাই বা ব্লুটুথ চালু করতে পারবেন। আপনার ফোন এতটাই আধুনিক যে ওটা মনে রাখে আপনি প্লেনে ওয়াইফাই বা হেডফোন ব্যবহার করতে চান। তাই আধুনিক এয়ারপ্লেন মোড মূলত আলাদা সেলুলার সিগন্যাল বা মোবাইল নেটওয়ার্কই বন্ধ রাখে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, তবু কেন এই সেলুলার সিগন্যাল বন্ধ করা এত জরুরি? অর্থাৎ এখনও কেন মোবাইলে এয়ারপ্লেন মোড রয়েছে? আসল কারণটা প্লেনের ভিতরে নয়, বরং মাটিতে। আপনি যখন 30,000 থেকে 35,000 ফুট উপরে উঠছেন, আপনার ছোট্ট ফোনটা তখন মরিয়া হয়ে নিচের কোনো একটা মোবাইল টাওয়ার খোঁজার চেষ্টা করছে। এত দূর থেকে টাওয়ার ধরার জন্য ওটা সর্বোচ্চ শক্তি ব্যবহার করে। এতে ওই টাওয়ারের নিচে থাকা অন্য সাধারণ ব্যবহারকারীদের সিগন্যাল ব্যাহত হয়। তাছাড়া পাইলটরা মাঝে মধ্যে তাদের ককপিটে যন্ত্রের সামান্য কিছু বিপ বা অস্বাভাবিক শব্দ শোনার কথাও জানিয়েছেন। সেগুলো হয়তো ফোনের সিগন্যাল থেকেই আসে। আরেকটা বড় সমস্যা হলো গতি। প্লেন যখন ঘন্টায় 800 থেকে 900 কিলোমিটার বেগে ছোটে, তখন আপনার ফোনটা প্রায় পাগল হয়ে যায়। ওটা এক সেকেন্ডের জন্য টাওয়ারের সিগন্যাল পায়, সে পরক্ষণেই সেটা রেঞ্জের বাইরে চলে যায়, আবার নতুন টাওয়ার খোঁজে। এই কারণে আপনার ফোনের ব্যাটারি এক ঘন্টায় শেষ হয়ে যাবে। এয়ারপ্লেন মোড অন রাখার নিয়মের পেছনে সবচেয়ে পুরনো ও আনুষ্ঠানিক কারণটা হলো ভয়। আপনার ফোনের সেলুলার সিগন্যাল হয়তো প্লেনের নিজস্ব জরুরি যোগাযোগ ব্যবস্থা বাধা দিতে পারে।
তবে সত্যি বলতে আজ পর্যন্ত ফোন বন্ধ না করার কারণে কোনো প্লেন দুর্ঘটনা ঘটার প্রমাণ পাওয়া যায়নি। প্লেনের যন্ত্রপাতিগুলো খুব ভালো শিল্ড বা সুরক্ষিত থাকে, যাতে বাইরের সিগন্যাল ভেতরে ঢুকতে পারে না। তাছাড়া প্লেন চালানোর মতো একটা জটিল কাজে সামান্যতম ঝুঁকিও অনেক বড়। তাছাড়া প্লেনের সেই সুরক্ষা বর্ম বা শিল্ড সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে যেতে পারে। তাই ঝুঁকিটা ছোট হলেও একেবারে শূন্য নয়।